সপ্তাহখানেক আগে যখন তুফান বিভিন্ন হলে দেওয়া শুরু হবে তখন নানা রকম গুজবে পুরো ইউটিউব ভরে গেছে। শুধু ইউটিউব না, টিভি চ্যানেলের খবরেও বা বিশেষ রিপোর্টে বলা হচ্ছিল তুফান 10 লাখ, 12 লাখ, 15 লাখ টাকা এমজি রেন্টাল মানি চাচ্ছে, ফলে হল মালিকরা তুফান চালাবে না। চালাবে না বলতে তারা চালাতে চাচ্ছে, কিন্তু এত রেন্টাল দিয়ে তারা চালাতে পারবে না। তাদের লাভ তো দূরের কথা, তাদের রেন্টাল মানি উঠবে না। আর এগুলো শর্ত ছিল এমজি। এমজি মানে মিনিমাম গ্যারান্টি, যে তুফান চালাতে হলে এই টাকা মিনিমাম দিতেই হবে, তার উপর বিজনেস করলে তখন শেয়ার মানি দিবে। কিন্তু কয়েকদিনের ব্যবধানে সব কিছু উল্টে গেল। এখন দেখা যাচ্ছে প্রথমত প্রমাণ হয়েছিল যে ওই কথাগুলো একদম গুজব, এ ধরনের কোনো কথা alpha-i থেকে বলা হয়নি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেই গুজব মানিতেই অনেকে নিতে চাচ্ছে, তবুও পাচ্ছে না। এই পর্যন্ত যা খবর, অলরেডি 230টা হল তুফান নিতে চাচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশে 230টা হল নাই, 80-90টা হল আছে এবং ঈদের সময় বন্ধ হল বা বিভিন্ন অডিটোরিয়াম বা বিভিন্নভাবে এগুলো 150-র মতো হয়। গতবার 160-70টাও শুনেছিলাম, কিন্তু এবার শোনা যাচ্ছে যে সব মিলে প্রায় 250টি হল চালু হয়েছে। এর মধ্যে এমনও কিছু হল আছে যেগুলো 5 বছর 6 বছর পরে চালু হয়েছে এবং তারা প্রায় সবাই বলতে 95% হল মালিক এবার ঈদের জন্য তুফান নিতে চায় এবং তারা এবং কেউ কেউ ব্ল্যাঙ্ক চেকও দিচ্ছে যে যাই চাক সেই টাকা দিয়ে সে তুফান নিবে। আমরা যতটুকু জানতে পেরেছি 230 জন হল মালিক তুফান নেওয়ার জন্য যোগাযোগ করেছে, কিন্তু alpha-i এর স্বত্বাধিকারী শাহরিয়ার শাকিল তো আগেই জানিয়েছে যেসব হলের অবস্থা খুব খারাপ, এবং স্ক্রিন ঠিক নাই, চেয়ার ঠিক নাই, সেসব হলে তুফান দিবে না। আচ্ছা, দেশের সব হলে তো আর তুফান দেওয়া পসিবল না, তাহলে তো কারো ব্যবসায়ী ঠিক মতো হবে না। তাই এসব দিক খেয়াল করে যেসব হলে সমস্যা আছে সেগুলোকে সে বাদ দিবে। এবং যতটুকু জানতে পেরেছি প্রায় 160টা হলে তুফান চলবে। এর মধ্যে এমনও কিছু হল আছে একই জেলার কাছাকাছি হল এবং উভয় হলেই তুফান নিচ্ছে।
আর সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, এই যে তুফান নিবে না বা মিনিমাম গ্যারান্টি রেন্টাল মানি নিয়ে এত কাহিনী, শেষ পর্যন্ত শোনা যাচ্ছে তুফানের রেন্টাল মানি ১২ লক্ষ পর্যন্ত উঠেছে। এবং সেটা কিন্তু শাহরিয়ার শাকিল চায় না এই টাকাটা, হল মালিক নিজে থেকে ১২ লাখ টাকা দিয়ে নিচ্ছে যাতে অন্য হল না পায়, সে যাতে নিতে পারে। তো এত গুজবের পরও তুফানের ক্রেজ কিন্তু কমছে না, বরং দিন দিন বাড়ছেই। দেখা যাক শেষ পর্যন্ত তুফান কত হলে চলে। আপনার এলাকার হলে যদি তুফান চলে তা হলের নাম কমেন্টসে জানিয়ে দিন। ধন্যবাদ।